আসসালামু আলাইকুম দর্শক, ইতিমধ্যে আপনারা জেনেছেন Israel ইরানে সর্বাত্মক হামলা শুরু করেছে। আজকে ভোর রাতে তারা এই হামলা চালায়। খবরে বলা হচ্ছে দুইশো বিমান, যুদ্ধ বিমান একযোগে আটটি শহরে হামলা চালিয়েছে এবং এর মধ্য দিয়ে বলা যায় যে মধ্যপ্রাচ্যের একটি নতুন অধ্যায় বা নতুন মাত্রায় যুদ্ধ শুরু হলো। দর্শক, এই খবরাখবর প্রতিনিয়ত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি নিজেও এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে আছি, দুবাই এসেছি গতকাল এবং তারপর পরেই দেখছি যে এই হামলার ঘটনা। আমাদের এই সংবাদ এবং বিশ্লেষণ কেমন লাগছে সেটা জানানোর জন্য অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক শেয়ার দেবেন এবং ভয়েস বাংলা সাবস্ক্রাইব করবেন। আসুন খবরের প্রকাশিত যেই খবরগুলি এসছে এবং নানা ধরনের খবর আসছে ইতিমধ্যে। এখন পর্যন্ত আমার হাতে আরেকটি খবর, সেটি হচ্ছে ইরানের আটটি শহরে কয়েকশো বিমান হামলা চালিয়েছে Israel. আপনাদেরকে বলেছি দুইশো বিমান নিয়ে হামলা চালিয়েছে, সেটি Israel আনুষ্ঠানিকভাবে জানিয়েছে। ইরান জুড়ে আজ শুক্রবার পাঁচটি ধাপে হামলা চালিয়েছে Israel. অজ্ঞাতনামা একজন ইসরায়েলি সামরিক কর্মকর্তা টাইমস অফ Israel পত্রিকাকে এই তথ্য জানিয়েছেন। এই কর্মকর্তা বলেন, শত শত হামলা চালানো হয়েছে এবং অন্তত আটটি শহরে লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে। প্রাথমিকভাবে পাওয়া বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী ইরানের ছয়টি স্থানে বিমান হামলা চালিয়েছে। আর ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, গত কয়েক ঘন্টায় অন্তত দুইটি ধাপে হামলা চালানো হয়। তবে নিশ্চিত না হলেও এখন তৃতীয় দফার হামলা চলমান থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। তার মানে ভোর রাত থেকে যে হামলা শুরু হয়েছে সেটি এখনো অব্যাহত আছে। যেসব স্থানে হামলার বিষয় নিশ্চিত হওয়া গেছে সেসব হলো ইরানের রাজধানী তেহরান এবং আশেপাশের সামরিক স্থাপনা, তেহরানের দক্ষিণে নাতানজ শহর, যেখানে ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র অবস্থিত, তেহরানের উত্তর পশ্চিমে তাবরিজ শহর, যেখানে একটি পারমাণবিক গবেষণা কেন্দ্র এবং দুটি সামরিক ঘাঁটির কাছে বিস্ফোরণের খবর পাওয়া গেছে, তেহরানের দক্ষিণে ইস্পাহান শহর, তেহরানের দক্ষিণ পশ্চিমে আরাক শহর এবং পশ্চিমে কেরমান শাহ শহর। এই জায়গাগুলোর খবর পাওয়া গেছে যেখানে সর্বাত্মক তারা হামলা করেছে। বিমান থেকে দফায় দফায় হামলা হয়েছে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে। ইরানের সংবাদ মাধ্যমগুলো বলছে, তেহরান জুড়ে ছয় থেকে নয়টি বিস্ফোরণের শব্দ শোনা গেছে, হামলা হয়েছে আবাসিক ভবনেও। তবে কত মানুষ মারা গেছে তার সংখ্যা এখনো পাওয়া যায়নি। ইরানের পারমাণবিক স্থাপনা সহ দেশটির বিভিন্ন স্থানে ইসরায়েলের প্রাণঘাতী এসব হামলার কঠোর জবাব দেওয়ার অঙ্গীকার করেছে ইরান। ইরানের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের মুখপাত্র আবুল ফজল শেখারচি বলেন, জায়নবাদী এই হামলার জবাব অবশ্যই ইরানি সশস্ত্র বাহিনী দেবে। মুখপাত্র আরও বলেন, ইসরায়েলকে তার হামলার চড়া মূল্য দিতে হবে এবং ইরানের সশস্ত্র বাহিনীর কঠোর জবাবের জন্য প্রস্তুত থাকতে হবে। এদিকে ইরানের নিরাপত্তা বাহিনীর একটি সূত্র রয়টার্সকে বলেছে, ইসরায়েলের হামলার জবাব হবে কঠোর এবং ফলাফল নির্ণায়ক। হামলা কি অত্যাসন্ন জানতে চাইলে একই সূত্র বলছে, ইরানের প্রতিশোধ কেমন হবে তার বিস্তারিত নিয়ে সরকারের উচ্চ পর্যায়ে আলোচনা চলছে। হামলায় ইরানের বিপ্লবী গার্ডের প্রধান মেজর জেনারেল হোসেইন সালামি ছাড়াও পঁচিশ বছর ধরে দেশটির আণবিক শক্তি সংস্থার প্রধানের দায়িত্বে থাকা ফারেদুন আব্বাসি নিহত হয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরান থেকে প্রায় দুইশো পঁচিশ কিলোমিটার দক্ষিণে নাতানজ শহরে অবস্থিত ইরানের প্রধান পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রে হামলা চালিয়েছে তার দেশ। ইরানের যেসব বিজ্ঞানী দেশটির জন্য বোমা তৈরির কাজে যুক্ত ছিলেন তাদের লক্ষ্য করে এই হামলা চালানো হয়। তিনি বলেন, যতদিন প্রয়োজন ততদিন এমন হামলা চলবে। দর্শক বোঝেন উদ্ধত্ত কি পরিমাণ যে যতদিন প্রয়োজন, তার মানে হচ্ছে মধ্যপ্রাচ্যের কোনো আরব দেশকে তারা কোনো হিসাবে আনছে না। সৌদি আরব বা সংযুক্ত আরব আমিরাত সহ কুয়েত, কাতার কাউকে তারা হিসাবে ধরছে না। বেপরোয়া তারা আচরণ শুরু করেছে এবং এমন একটা সময় যখন আমেরিকা এবং ইরানের মধ্যে যে পারমাণবিক নিরস্ত্রীকরণ আলোচনা সেটা যখন ভেস্তে যায়, ঠিক তারপর পরই এই ঘটনা ঘটল। তার মানে ইসরায়েলের এই হামলার পেছনে অবশ্যই একেবারে সর্বাত্মক সমর্থন আছে মার্কিন যুক্তরাষ্ট্রের। এটি আর বলার অপেক্ষা রাখে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।